আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। জৈব রসায়ন সপ্তম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা কার্বক্সিলিক অ্যাসিডের পরবর্তী অংশ এবং আমরা এতদিন যে কয়টা জৈব যৌগ সম্পর্কে জানছি তার সবগুলো শনাক্তকারী বিক্রিয়ার সঙ্গে পড়াশোনা করবো এবং আমরা বলছিলাম যে শনাক্তকারী বিক্রিয়াগুলো আমরা একসাথে শেষ ক্লাসে পড়ব। আচ্ছা, তো দেখো আমরা শুরুতে এখানে হচ্ছে অ্যালকিনের শনাক্তকারী বিক্রিয়া পাবো। তো অ্যালকিনের মধ্যে কি আছে? অ্যালকিনের মধ্যে হচ্ছে দ্বিবন্ধন আছে এবং একই সাথে অ্যালকাইনের মধ্যে কি আছে? ত্রিবন্ধন আছে। তো দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকলে এদেরকে আমরা বলি হচ্ছে অসম্পৃক্ত যৌগ, ঠিক আছে? তো এই অসম্পৃক্ত যৌগগুলোর অসম্পৃক্ততার যে প্রমাণ, তার জন্য দুইটা পরীক্ষা আছে। একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, আর একটা হচ্ছে বেয়ার পরীক্ষা। কি বললাম? অসম্পৃক্ত যৌগের অসম্পৃক্ততার যে পরীক্ষা তার জন্য দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর একটা হচ্ছে বেয়ার পরীক্ষা। তো এই দুই পরীক্ষায় কী কী জানতে হবে? আমাদের যেই যৌগটা তৈরি হয় তার কালার জানতে হবে, এ হচ্ছে গুরুত্বপূর্ণ। অ্যালকিনের ব্রোমিন দ্রবণ সহ পরীক্ষায় কোন কালারের দ্রবণ তৈরি হয়, এই টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে? বেয়ার পরীক্ষায় কোন রং দূরীভূত হয়, এই টাইপের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো আমাদের দেখো প্রথম হচ্ছে এই ব্রোমিন দ্রবণ পরীক্ষা সম্পর্কে একটা পরিচিতি আছে আমাদের, হচ্ছে গাঢ় লাল বর্ণের তরল ব্রোমিন দ্বারা এই বিক্রিয়াটা যখন হয়, নতুন করে যে যৌগটা তৈরি হয়, এই যৌগটা তৈরি হয়, এই যৌগটা হচ্ছে বর্ণহীন। তার মানে আমরা বলতে পারি ব্রোমিনের যে লাল বর্ণ সেটা কি হচ্ছে? দূরীভূত হচ্ছে, ব্রোমিনের লাল বর্ণটা চলে যাচ্ছে। তাহলে আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে যৌগটা কি ছিল, একটা অসম্পৃক্ত যৌগ ছিল, ঠিক কিনা? আবার দেখো এই যে বেয়ার পরীক্ষা, এই বেয়ার পরীক্ষায় কি ব্যবহার করা হয় এটা জিজ্ঞেস করতে পারে যে বেয়ার পরীক্ষায় কি ব্যবহৃত হয়? ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ক্ষারীয় মানে এখানে সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড আর নয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, ক্ষারযুক্ত থাকবে। আর একটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কালার হচ্ছে গোলাপি। এই গোলাপিটা যখন আমাদের এই অ্যালকিনের সাথে বিক্রিয়া করে, নতুন যে যৌগটা তৈরি হয় ওই যৌগটা বর্ণহীন হয়। তাহলে আমরা বলতে পারি গোলাপি রংটা কি হয়? দূরীভূত হয়। তাহলে অ্যালকিনের সাথে অ্যালকিন বা ইথিন আমরা যদি এই বেয়ার পরীক্ষা করি তৈরি হয় ইথিলিন গ্লাইকল। এই গ্লাইকলের সংকেতটা জেনে রাখবা, তো গ্লাইকল হচ্ছে বর্ণহীন। আবার যদি আমরা অ্যালকাইনের ক্ষেত্রে এসিটিলিনের ক্ষেত্রে বিক্রিয়া করাই তখন তৈরি হয় অক্সালিক অ্যাসিড। তাহলে এই প্রশ্নটা আসতে পারে না যে বেয়ার পরীক্ষায় এসিটিলিন থেকে কি তৈরি হয়? Oxalic acid. Oxalic acid সংকেত মনে রাখবো হুক্কু দিয়ে। অক্সালিক অ্যাসিডের সংকেত মনে রাখবো হুক্কু দিয়ে, হুক্কু, এই যে হুক্কু, ঠিক আছে? তাহলে আমাদের এখানে দেখো একটা প্রশ্ন আসছে যে অ্যালকিনের নিশ্চিতকরণ পরীক্ষা কোনটি? আনসার কি হবে? ব্রোমিন দ্রবণ পরীক্ষা, তাই না? টলেন বিকারক আমরা এগুলো সামনে পড়বো, সমস্যা নেই। তাহলে আমরা এটা ছিল হচ্ছে অ্যালকিনের ক্ষেত্রে। সেম একটা পড়া পাবো অ্যালকাইনের ক্ষেত্রে। অ্যালকাইনের ক্ষেত্রে আমরা জানি যে ত্রিবন্ধন থাকে, মানে দুইটা পাইবন্ধন থাকে, রাইট? তো এই ক্ষেত্রে আমাদের সোডিয়াম ধাতু সহ একটা বিক্রিয়া হবে, সোডিয়ামের সঙ্গে অ্যালকাইন ওয়ানের বিক্রিয়া, এবং আরেকটা আছে সেটা হচ্ছে এই যে অ্যামোনিয়া দ্রবণ সহ, অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট দ্রবণ। তো আমি একটু বিষয়টা তোমাদেরকে বুঝাই। আমাদের এই যে অ্যালকাইন ওয়ান, এই অ্যালকাইন ওয়ান হচ্ছে অম্লধর্মী। অ্যালকাইন যেটা, অ্যালকাইন ওয়ান কেমন? অম্লধর্মী। এখন আমরা জানি অম্ল কি করে? অম্ল হচ্ছে হাইড্রোজেন ত্যাগ করে, অম্ল হচ্ছে হাইড্রোজেন ত্যাগ করে। তাহলে এই যে আমাদের অ্যালকাইন, অ্যালকাইনের মধ্যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, এপাশে হাইড্রোজেন আছে, এই দেখতে পারো হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে। তাহলে এটা কি করবে? এটা হাইড্রোজেন ত্যাগ করবে। তাহলে হাইড্রোজেনকে গ্রহণ করার মতো কেউ একজন লাগবে। এই যে হচ্ছে আমাদের হাইড্রোজেন চলে যাবে, একটা ধাতু এখানে আসবে, বুঝতে পারছো? তাহলে খুবই ইজি বিষয়, যেহেতু অ্যালকাইন ওয়ান একটা অম্লধর্মী যৌগ, তার মানে সে কি করবে? সে হচ্ছে হাইড্রোজেন ত্যাগ করবে। দেখো দুইটা হাইড্রোজেন ত্যাগ করছে, দুইটা হাইড্রোজেন চলে গেছে H2 আকারে, আর দুইটা সোডিয়াম ঢুকছে, এখানে একটা সোডিয়াম, এখানে একটা সোডিয়াম। তাহলে আমরা বুঝতে পারতেছি সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া, ইজি পড়া। আবার দেখো অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেট পরীক্ষা, তাহলে সেম একই ধরনের, এই যে আমাদের হাইড্রোজেন, এই যে আমাদের হাইড্রোজেন, দুইটা কি হয়ে যাবে? দুইটা বের হয়ে গেল, এবং কি আসলো? এই যে দুইটা সিলভার ছিল না, দুইটা সিলভার এখানে ঢুকবে। কথা বুঝতে পারছো কিনা? তাহলে জাস্ট মাথায় রাখবো যে হাইড্রোজেন বের হয়ে যাবে, নতুন কিছুটা ঢুকবে। কি ঢুকবে? সোডিয়াম ঢুকতে পারে, সিলভার, এবং দেখো সবগুলো কিন্তু ধাতু, সোডিয়াম ধাতু, সিলভার ধাতু। আমরা সামনে পাবো কপার, সামনে পাবো হচ্ছে কপার। আমি একটু দেখাই তোমাদেরকে, এই যে দেখো কপার, কপারও কিন্তু ধাতু। এখানে কি করবে? কপার ঢুকবে। এই দেখো কপার ঢুকছে। তাহলে খুব ইজি, অ্যালকাইন ওয়ান হচ্ছে অম্লধর্মী, অম্লধর্মী মানে সে হাইড্রোজেন ত্যাগ করে দেবে। হাইড্রোজেন ত্যাগ করে কি ঢুকবে? ধাতু ঢুকবে। কে কে ঢুকতে পারে? সোডিয়াম ঢুকতে পারে, সিলভার ঢুকতে পারে, কপার ঢুকতে পারে, ধাতুগুলা। ঠিক আছে, তাহলে ইজি, মনে রাখা ইজি ব্যাপার না। আচ্ছা, এখন দেখো আমরা এই যে বিক্রিয়াগুলো দেখলাম, এগুলো কিন্তু শুধুমাত্র অ্যালকাইন ওয়ানের বিক্রিয়া, অ্যালকাইন টু কিন্তু বিক্রিয়াগুলো দিবে না। তাহলে আমরা এই পরীক্ষাগুলোর সাহায্যে অ্যালকাইন ওয়ান এবং অ্যালকাইন টু এর মধ্যে পার্থক্য করতে পারি। এটা একটা পড়া, গুরুত্বপূর্ণ পড়া, ঠিক আছে, ওকে। এরপর দেখো অ্যালকোহলের শনাক্তকারী বিক্রিয়া, এটাও কিন্তু 5 স্টার। অ্যালকোহলের শনাক্তকারী বিক্রিয়া 5 স্টার। খেয়াল করো, প্রথমত হচ্ছে ধাতব সোডিয়াম সহ পরীক্ষা। আমরা বললাম যে সোডিয়াম কি করে? হাইড্রোজেনের জায়গা নেয়। সোডিয়াম কি করে? হাইড্রোজেনের জায়গা নেয়। এই যে দেখো আমরা দুইটা ইথানল নিলাম, দুইটা সোডিয়াম নিলাম, তাহলে এখানে হাইড্রোজেন চলে যাবে, সোডিয়াম ঢুকবে। তাহলে হাইড্রোজেন দুইটা চলে গেল, সোডিয়াম ঢুকলো। বুঝতে পারছো কিনা? ইজি বিক্রিয়া। PCl5 সহ পরীক্ষা, এটা কিন্তু আমি ক্লাসের মধ্যে বেসিক সহ বুঝাইছিলাম যে PCl5 সহ কীভাবে পরীক্ষাটা হয়। এই যে আমাদের ROH, এটা তিন ভাগে ভাগ হয়ে যাবে, তাই না? ROH, আবার PCl5 কে বলছিলাম Cl, PCl3 Cl, তাই না? পরে হচ্ছে পরস্পর বিক্রিয়া হয়, দেখাইছিলাম কিনা যে ROH, তারপর হচ্ছে তারপর হচ্ছে Cl, PCl3, Cl, আর এর সাথে Cl যাবে RCl, ও এর সাথে PCl3 যাবে POCl3, H এর সাথে Cl যাবে HCl। কথা ক্লিয়ার কিনা? তো পরবর্তীতে এখানে যদি আমরা অ্যামোনিয়া গ্যাস দিই, HCl আর অ্যামোনিয়া মিলে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি হবে, তার মানে এখানে অ্যালকোহল ছিল। ইথার কিন্তু এই বিক্রিয়াটা দিবে না, ইথার এই বিক্রিয়াটা দিবে না। তো আমরা দুটোর মধ্যে পার্থক্য করতে পারবো অ্যালকোহল এবং ইথারের মধ্যে, সামনে পাবো, সমস্যা নেই। এখানে দেখো একটা স্পেশাল পড়া আছে যে মিথানল শনাক্তকরণ, দেখতে পাচ্ছ কিনা? এখানে আছে হচ্ছে মিথানল শনাক্তকরণ, তার মানে আমরা মিথানল এবং ইথানল আলাদাভাবে শনাক্তকরণ করতে পারি। কি লেখা আছে? অল্প মিথানল এবং স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ পড়া যে স্যালিসাইলিক অ্যাসিডের সংকেত কি। এই স্যালিসাইলিক অ্যাসিডের সংকেত জেনে রাখবা, মাথার মধ্যে ফেনল আর সাথে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের COOH, easy, বেনজিনের মাথার মধ্যে, ঠিক আছে। এটা যোগ করলে আমরা মিথাইল স্যালিসাইলেটের আয়োডেক্সের মতো গন্ধ পাই। তাহলে আমরা মিথানল শনাক্তকরণে কোনটা ব্যবহার করতেছি? স্যালিসাইলিক অ্যাসিড, ঠিক আছে। মিথানল শনাক্তকরণ কোনটা ব্যবহার করতেছি? স্যালিসাইলিক অ্যাসিড। এটা হচ্ছে জাস্ট গুরুত্বপূর্ণ। এরপর দেখো নিচে আমাদের লেখা আছে ইথানল শনাক্তকরণ। এইখানে হচ্ছে আয়োডোফর্ম পরীক্ষা। এই আয়োডোফর্ম পরীক্ষা সম্পর্কে আমি ক্লাসে ডিটেলসে পড়াইছি, তাই এখানে আর এটা নিয়ে ডিটেলস কথাবার্তা বলবো না। এই আয়োডোফর্ম বিক্রিয়া কারা দিবে, হ্যালোফর্ম বিক্রিয়া কারা দিবে, যাদের CH3CO থাকে তারা হচ্ছে এই বিক্রিয়াটা দিবে, ঠিকই না? এগুলো কিন্তু আমরা ক্লাসের মধ্যে পড়াইছি। যেহেতু আমাদের যে ইথানল, এই ইথানল হচ্ছে এই আয়োডোফর্ম পরীক্ষা দিবে, তা আমরা বলতে পারি যে ইথানল শনাক্তকরণে কি আয়োডোফর্ম পরীক্ষা কাজে আসবে, ঠিক কিনা? তো এইটা হচ্ছে আমাদের ইথানল আর মিথানলের মধ্যে যে শনাক্তকরণ সেটার পড়া। মানে প্রশ্ন করতে পারে যে ইথানল ও মিথানল পার্থক্য করা যায় কোন পরীক্ষার দ্বারা? হয় স্যালিসাইলিক অ্যাসিড দিবে, আর নাহলে আয়োডোফর্ম পরীক্ষা দিবে। নর্মালি আয়োডোফর্ম পরীক্ষাটাই দেয়, যে মিথানল আয়োডোফর্ম পরীক্ষাটা দেয় না, কিন্তু ইথানল দেয়। তার মানে দুজনের মধ্যে পার্থক্য হতে ব্যবহৃত হয়, দুজনের মধ্যে পার্থক্য, ঠিক কিনা? ওকে, এরপর দেখো আমাদের 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল সম্পর্কে সবাই মোটামুটি শুনছি, তাই না? তো এই 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি আমরা কিভাবে পার্থক্য করতে পারবো তার একটা পড়া এখানে আছে, খুবই মজার পড়া। দেখো লুকাস বিকারক সহ পরীক্ষা। তাহলে প্রথম প্রশ্ন লুকাস বিকারক কি? সরাসরি প্রশ্ন আসে এমসিকিউতে। লুকাস বিকারক কোনটি? লুকাস বিকারক হচ্ছে আমাদের জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় HCl। Zinc chloride plus হচ্ছে গাঢ় HCl, concentrated HCl, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের লুকাস বিকারক। এইটার সাহায্যে আমরা কি করতে পারি? 1, 2, 3 ডিগ্রি অ্যালকোহলে পার্থক্য করতে পারি। খেয়াল করো, কক্ষ তাপমাত্রায় লুকাস বিকারকের সঙ্গে 3 ডিগ্রি অ্যালকোহল সাথে সাথেই সাদা অধক্ষেপ দেয়, মানে বিক্রিয়া করতেছে। 2 ডিগ্রি অ্যালকোহল 5 থেকে 10 মিনিটে বিক্রিয়া দেয়, আর 1 ডিগ্রি অ্যালকোহল কক্ষ তাপমাত্রায় বিক্রিয়া করে না, দীর্ঘক্ষণ তাপ দিলে তারপর হচ্ছে বিক্রিয়া করে। তা আমরা কিভাবে মনে রাখবো? খুবই ইজি। লুকাস কয় অক্ষর? লুকাস হচ্ছে 3 অক্ষর। লুকাস কয় অক্ষর? লুকাস হচ্ছে 3 অক্ষর। তো যদি এটা 3 অক্ষর হয় তাহলে আমাদের 3 ডিগ্রি সাথে সাথে বিক্রিয়া দিবে। টেকনিকটা বুঝছো কিনা? যেহেতু এটা 3 অক্ষর, তাই 3 ডিগ্রি সাথে সাথে বিক্রিয়া দিবে। তো 2 ডিগ্রি কি আরো পরে দিবে, 5 থেকে 10 মিনিট পর। আর 1 ডিগ্রি যেটা সেটা বিক্রিয়া দেয় না, তাপ দিতে হয়, তারপর অল্প বিক্রিয়া দেয়। তাহলে 3 ডিগ্রি লুকাস বিকারক, লুকাস 3 অক্ষর, তো 3 ডিগ্রি সাথে সাথে, 2 ডিগ্রি 5 থেকে 10 মিনিট পর, 1 ডিগ্রি তাপ দেওয়ার পর। ঠিক আছে, মাথায় থাকবে এই জিনিসটা, জিঙ্ক ক্লোরাইড গাঢ় HCl Lucas বিকারক এবং কে কতক্ষণে দেয়। ওকে, ইথারের শনাক্তকারী বিক্রিয়া। আচ্ছা একটু খেয়াল করো, একটা আমারটা দেখো, ইথারকে গাঢ় সালফিউরিক অ্যাসিড সহ উত্তপ্ত করলে অ্যালকোহল উৎপন্ন হয়। উৎপন্ন অ্যালকোহল PCl5 এর সাথে বিক্রিয়ায় HCl gas উৎপন্ন করে। তাহলে এটা একটা প্রসেস যে আমরা দুইটা ধাপে করতেছি। একটা হচ্ছে ইথারকে যদি আমরা সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাই তখন অ্যালকোহল উৎপন্ন হবে। এই অ্যালকোহলের শনাক্তকারী বিক্রিয়া যেটা PCl5, এর মাধ্যমে আমরা HCl পাবো, HCl এর সাথে অ্যামোনিয়া দিব, NH4Cl এর সাদা ধোঁয়া বের হবে। তাহলে আমরা বুঝতে পারবো সেখানে কি ছিল, ইথার ছিল, তাই না? এই প্রসেসটা যাওয়ার পরে আরেকটা দেখো, PCl5 সহ বিক্রিয়া, PCl5 সহ বিক্রিয়া, খেয়াল করো ইথার উত্তপ্ত ফসফরাস পেন্টাক্লোরাইড সহ বিক্রিয়া করে। তো নর্মালি বিক্রিয়া করে না, কার সাথে বিক্রিয়া করে? উত্তপ্ত বিক্রিয়া করে। দেখো কক্ষ তাপমাত্রায় অ্যালকোহল PCl5 এর সাথে বিক্রিয়া করে, বাট ইথার করে না, কক্ষ তাপমাত্রায় বিক্রিয়া করে না। তাহলে এই বিক্রিয়ার সাথে আমরা সাহায্যে আমরা অ্যালকোহল ইথার পার্থক্য করতে পারি, একটু আগে পড়াইছি। কিন্তু যদি আমরা তাপ দিই, এই যৌগটা যদি তাপ দিই, তাহলে তাপ দিলে সে কি করে? বিক্রিয়া করে PCl5 এর সাথে। এটা জাস্ট জেনে রাখবা, ঠিক আছে। এরপর দেখো অ্যামিনের শনাক্তকারী পরীক্ষা, নাম হচ্ছে কার্বিল অ্যামিন পরীক্ষা। দেখো এই কার্বিল অ্যামিন যে পরীক্ষাটা, এটা কিন্তু প্রাইমারি অ্যামিন দিবে। খেয়াল করো, ক্লোরোফর্ম ও অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের সাথে প্রাইমারি অ্যামিনকে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে আইসোসায়ানাইড বা কার্বিল অ্যামিন যৌগ তৈরি হয়। তাহলে আমরা যদি বলি যে আইসোসায়ানাইড যৌগের সংকেত কি, পারবা? NC, CN না কিন্তু NC, ঠিক আছে, উল্টা। CN মানে হচ্ছে সায়ানাইড আর NC হচ্ছে উল্টা, ঠিক আছে, আইসোসায়ানাইড। ওকে, এই বিক্রিয়া দ্বারা শুধুমাত্র প্রাইমারি অ্যামিন শনাক্ত করা যায়। দেখো এই বিক্রিয়া দ্বারা শুধুমাত্র প্রাইমারি অ্যামিন শনাক্ত করা যায়, শুধুমাত্র প্রাইমারি অ্যামিন, সেকেন্ডারি অ্যামিন কিন্তু শনাক্ত করা যাবে না। এবং এটার সাহায্যে ক্লোরোফর্মও শনাক্ত করা যায়। তাহলে আমরা বলতে পারি এই যে কার্বিল অ্যামিন পরীক্ষা, এটা কোন ধরনের অ্যামিন শনাক্ত করা যায়? প্রাইমারি অ্যামিন এবং সাথে ক্লোরোফর্ম। এই দেখো মিথাইল অ্যামিন, নাইট্রোজেনের সাথে একটা আর, এবং এই যে ফিনাইল অ্যামিন, এটাও কিন্তু কি প্রাইমারি অ্যামিন, 1 ডিগ্রি অ্যামিন, এটাও শনাক্ত করা যাবে। প্রশ্ন করতে পারে যে কার্বিল অ্যামিন পরীক্ষায় কাকে কাকে ব্যবহার করা হচ্ছে? আমরা প্রথমেই দেখলাম যে ক্লোরোফর্ম যদি শনাক্ত করা যায় তার মানে ক্লোরোফর্ম ব্যবহার করা হচ্ছে, এবং এখানে অ্যালকোহলিক ক্ষার বা পটাশিয়াম হাইড্রোক্সাইড, অ্যালকোহলিক ক্ষার, এটা গুরুত্বপূর্ণ, অ্যালকোহলিক কিন্তু not aqueous, জলীয় কিন্তু না। ওকে, তাহলে আমরা এখন যদি বলি যে এটা তো 1 ডিগ্রি হলো, 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি এই অ্যামিনগুলোর মধ্যে কীভাবে আমি পার্থক্য করব? 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যামিনগুলোর মধ্যে কীভাবে পার্থক্য করব? ওটা জন্য হচ্ছে নাইট্রাস অ্যাসিড সহ পরীক্ষা। আমি বলতাম নাইট্রাস অ্যাসিড মানে হচ্ছে ও নো, নাইট্রাস অ্যাসিড মানে হচ্ছে ও নো, HNO2, ও নো সহ পরীক্ষা। আচ্ছা, তো এখানে কাহিনী কি হয় খেয়াল করো। এই যে আমাদের সোডিয়াম নাইট্রাইট NaNO2 ও HCl এর বিক্রিয়ায় নাইট্রাস অ্যাসিড তৈরি হয়, এটা আমরা অলরেডি জানলাম। নাইট্রাস অ্যাসিডের সাথে 1 ডিগ্রি অ্যামিন মানে মিথাইল অ্যামিন বুদবুদ সহ নাইট্রোজেন গ্যাস ও অ্যালকোহল তৈরি করে। আমি পরে দেখাবো, সমস্যা নেই, আগে খেয়াল করো। এখানে 2 ডিগ্রি অ্যামিন যেমন ডাইমিথাইল অ্যামিন, দুইটা মিথাইল তার মানে কি দুইটা আর, তার মানে 2 ডিগ্রি, হলুদ বর্ণের তৈলাক্ত নাইট্রোসো অ্যামিন তৈরি করে। এটা অনুশীলনীতে আছে, নোট করে রাখো বইয়ের মধ্যে, এই এমসিকিউটা অনুশীলনীর মধ্যে আছে, তার মানে পরীক্ষা আসার মতো। 3 degree amine trimethyl amine HNO2-র সাথে বিক্রিয়ায় ট্রাইমিথাইল অ্যামোনিয়াম নাইট্রেট লবণ উৎপন্ন করে। তাহলে আমরা এদের মধ্যে পার্থক্য একটু খেয়াল করি, এদের মধ্যে পার্থক্য একটু খেয়াল করি। আমরা যখন প্রাইমারি অ্যামিন বা মিথাইল অ্যামিন দিচ্ছি কার সাথে? নাইট্রাস অ্যাসিড, এখানে তৈরি হচ্ছে nitrogen gas, primary amine nitrogen. আচ্ছা, যখন আমরা সেকেন্ডারি অ্যামিন দিচ্ছি হলুদ তৈলাক্ত যৌগ, হলুদ, তাহলে এখানে হচ্ছে নোট করে রাখবা কি হলুদ, বইয়ে লিখে রাখবা হলুদ, ঠিক আছে। আর যখন আমরা টারশিয়ারি অ্যামিন বা 3 ডিগ্রি অ্যামিন দিচ্ছি তখন হচ্ছে দ্রবণীয় নাইট্রাইট লবণ, ঠিক আছে। তো এই তিনটা জিনিস বইয়ে নোট করে রাখবা। প্রথমটা হলো নাইট্রোজেন গ্যাস, তারপরটা হচ্ছে আমাদের এবং অ্যালকোহল তৈরি হচ্ছে, অ্যালকোহলটা মার্ক করে রাখবা, এবং হচ্ছে পরেরটা আমাদের হলুদ যৌগ, এটা মার্ক করে রাখবা যে গুরুত্বপূর্ণ কোনটা, হলুদ যৌগ কয় ডিগ্রি, 2 ডিগ্রি, আর লাস্টে হচ্ছে দ্রবণীয় লবণ, ঠিক আছে। এগুলো পড়লেই এনাফ। এখন হচ্ছে আমাদের অ্যালডিহাইড ও কিটোনের শনাক্তকারী পরীক্ষা। তো আমরা জানি অ্যালডিহাইড ও কিটোন হচ্ছে মূলত কার্বনিল যৌগ। কি যৌগ? কার্বনিল যৌগ। তো প্রথমে আমাদের দেখতে হবে সেই যৌগটার মধ্যে কার্বনিল মূলক আছে কিনা, তারপরে নয় আমি দেখবো যে এটা অ্যালডিহাইড নাকি কিটোন। আগে তো জানতে হবে এটা কার্বনিল কিনা, ঠিক কিনা। তো কার্বনিল মূলক শনাক্তকরণের জন্য 2,4-DNP পরীক্ষা করা হয়। ডিএনপি মানে কি? ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন। মনে না রাখলেও সমস্যা নাই, ডিএনপি মনে রাখলে না। 2,4-DNP পরীক্ষা দ্বারা আমরা কি করতেছি? আমরা হচ্ছে কার্বনিল মূলক শনাক্তকরণ করতেছি। কার্বনিল মানে কি? অ্যালডিহাইড কিটোন যে কোনোটা হইতে পারে, দুইটার যে কোনো একটা, সমস্যা নেই, দুইটাই হইতে পারে। কিন্তু এটা দিয়ে আমরা পার্থক্য করতে পারবো না যেটা কি অ্যালডিহাইড নাকি কিটোন, কিন্তু বুঝতে পারবো যে এই দুইটার মধ্যে যে কোনো একটা আছে। ওকে, আচ্ছা, তো এইখানে আমাদের হলুদ কমলা বর্ণের অধঃক্ষেপ সৃষ্টি হয়। হলুদ কমলা বর্ণের, এটা জানতে হবে, আর কিছু না। 2,4-DNP পরীক্ষা দ্বারা কার্বনিল মূলক শনাক্তকরণ এবং হলুদ কমলা বর্ণের অধঃক্ষেপ, এগুলো জানতে হবে। আচ্ছা, এখন আমরা বুঝে ফেললাম যেখানে হয় অ্যালডিহাইড আছে আর না হয় কিটোন আছে, হয় অ্যালডিহাইড আছে আর না হয় কি আছে, কিটোন আছে। এদের মধ্যে কিভাবে পার্থক্য করব? তার জন্য আমাদের দুইটা পরীক্ষা, একটা হচ্ছে টলেন বিকারক, আরটা হচ্ছে ফেলিং দ্রবণ, টলেন বিকারক, আরটা হচ্ছে ফেলিং দ্রবণ পরীক্ষা। তো আমরা একটু এগুলো সম্পর্কে জানি, এখান থেকে প্রশ্ন আসে, ভালো রকমের প্রশ্ন আসে, সবাই একটু মনোযোগ দিও। অ্যালডিহাইড ও কিটোনের পরীক্ষার মধ্যে আমরা অ্যালডিহাইড মূলক যেটা আছে তার নিশ্চিতকরণ পড়তেছি, মানে এই টলেন বিকারক আর ফেলিং দ্রবণ পরীক্ষাটা কার পরীক্ষা? অ্যালডিহাইড মূলকের পরীক্ষা। কিটোন এই পরীক্ষাগুলো দিবে না, কোনো যৌগ যদি এই পরীক্ষাগুলো দেয় সে হচ্ছে অ্যালডিহাইড। ওকে, তা আমার প্রথমে জানতে হবে টলেন বিকারক জিনিসটা কি। দেখো এটা পরীক্ষা আসে কিন্তু, অ্যামোনিয়া দ্রবণ মিশ্রিত, তাহলে অ্যামোনিয়া দ্রবণ আছে, অ্যামোনিয়া দ্রবণ আছে, সিলভার নাইট্রেট দ্রবণকে টলেন বিকারক বলে, 10% সিলভার নাইট্রেটকে। তো আমরা বুঝলাম যে অ্যামোনিয়া দ্রবণ মিশ্রিত 10% সিলভার নাইট্রেট দ্রবণকে কি বলে? টলেন বিকারক বলে। এই টলেন বিকারকের মূল উপাদান কি? Diamine silver hydroxide. আচ্ছা, এখন দেখো পরীক্ষা নলের ভিতর আমরা অ্যালডিহাইড দিলাম, টলেন বিকারক দিলাম, যদি সিলভার দর্পণ তৈরি হয় চকচকে চকচক করবে, হ্যাঁ সিলভার দর্পণ আয়নার মতো, তাই না? আমরা আয়না জানি, আয়নার সিলভার দর্পণ চকচক করে। তো সিলভার দর্পণ সৃষ্টি হলে অ্যালডিহাইড উপস্থিতি নিশ্চিত হয়। কিটোন এই পরীক্ষা দেয় না, ঠিক আছে? তো বুঝতে পারছো যে টলেন বিকারক জিনিসটা কি, ঠিক আছে? অ্যামোনিয়া দ্রবণ 10% হচ্ছে আমাদের সিলভার নাইট্রেট। ওকে, গেল এটা। তাহলে এখানে আমাদের প্রস্তুতিটা দেওয়া আছে যে টলেন বিকারক আমরা কীভাবে প্রস্তুত করতে পারি। সময় 10% সিলভার নাইট্রেট 10% সোডিয়াম হাইড্রোক্সাইড মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়ে। তো এটা তেমন গুরুত্বপূর্ণ না, জাস্ট রিডিং দিয়ে রাখবা, ঠিক আছে? প্রথম যেটা বলছি এটা গুরুত্বপূর্ণ, টলেন বিকারক কাকে বলে। ফেলিং দ্রবণটা খেয়াল করো, এখানে রোচিলি দ্রবণ নামে একটা পড়া আছে, রোচিলি লবণ, তো এটা আমাদের লাগবে। আগে খেয়াল করো, এখানে ফেলিং দ্রবণের ক্ষেত্রে খেয়াল করো, যদি আমরা অ্যালডিহাইড দিই এই ফেলিং দ্রবণের সাথে এবং লালচে বর্ণের যদি আমাদের এই Cu2O এই বর্ণটা সৃষ্টি হয়, মানে মূল কথা লালচে বর্ণের যদি সৃষ্টি হয়, তখন আমরা বলতে পারবো যে আমাদের অ্যালডিহাইড আছে, কিন্তু কিটোন এখানে কোনো পরীক্ষা দিবে না, কিটোন এখানে কোনো পরীক্ষা দিবে না। আচ্ছা, তো নেক্সট প্রশ্ন হচ্ছে ফেলিং দ্রবণ জিনিসটা কি, খেয়াল করো। ফেলিং দ্রবণ হচ্ছে 5% কপার সালফেট এবং 5% সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা বুঝতে পারতেছি যে ফেলিং দ্রবণ বলো আর টলেন বিকারক বলো, দুইটার মধ্যে প্রস্তুতি কার সাহায্য নিচ্ছি আমরা। দেখো এখানেও ছিল 10% সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে হচ্ছে 5% সোডিয়াম হাইড্রোক্সাইড। তো সোডিয়াম হাইড্রোক্সাইড দুইটার মধ্যেই আছে, এটার মধ্যে 10% সিলভার নাইট্রেট আর এখানে 5% কপার সালফেট। তো দুইটার মধ্যে কি 10 10 5 5, ইজি। আচ্ছা, তাহলে মিশ্রিত সোডিয়াম পটাশিয়াম টার্টারেট বা রোচিলি লবণ, তাহলে আমাদের বলতে পারে না যে রোচিলি লবণ সংকেত কি? সোডিয়াম পটাশিয়াম টার্টারেট, ঠিক আছে? তাহলে এই যে ফেলিং দ্রবণ, এই ফেলিং দ্রবণের রং কিন্তু নীল, মাঝে মাঝে জিজ্ঞেস করে, সবাই একটু খেয়াল করো, সবাই একটু খেয়াল করো, পরীক্ষা যদি প্রশ্ন করে ফেলিং দ্রবণের বর্ণ কি, উত্তর কিন্তু লালচে দাগা দিও না আবার। ফেলিং দ্রবণের বর্ণ হচ্ছে নীল বর্ণ, ফেলিং দ্রবণের বর্ণ হচ্ছে নীল বর্ণ, কারণ এখানে কি আছে? কপার আছে। আমরা জানি কপার মানেই নীল। তুমি অবস্থান্তর ধাতুর বর্ণ যাও, যেখানেই যাও, কপার মানেই নীল, কপার মানেই নীল। আচ্ছা, তাহলে এই ফেলিং দ্রবণের রং হচ্ছে নীল, কিন্তু তার সাথে যখন অধঃক্ষেপ পড়তেছে, এই অধঃক্ষেপ Cu2O, এইটার বর্ণ হচ্ছে লালচে বর্ণ। তাহলে খেয়াল করো, আমি যাকে ব্যবহার করতেছি, যেই দ্রবণটাকে ব্যবহার করতেছি তার বর্ণ হচ্ছে নীল, আর বিক্রিয়ার পরে যেটা অধঃক্ষেপ পড়তেছে তার বর্ণ হচ্ছে লাল। তাই আমরা লাল দেখে চিনবো এটা হচ্ছে আমাদের অ্যালডিহাইড, নীল দেখে কিন্তু না। নীল হচ্ছে ফেলিং দ্রবণ নিজস্ব কালার, ঠিক আছে? তো এটা কিন্তু প্যাচ লাগবে না পরীক্ষা হলে। ওকে, এখানে আমি দেখতে পারো যেটা পড়া আছে কার্বক্সিলিক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়া, খুব ইজি পড়া। অ্যাসিড শনাক্তকরণ করবো কিভাবে? লিটমাস দিয়ে। লিটমাস কি করে? অনিলা, অম্ল নীলকে লাল করে, তো এটাই পড়া। লিটমাস পরীক্ষা যখন আমরা করব, দেখো নীল লিটমাসকে লাল করে, অনীলা, একটা পড়া। সোডিয়াম বাইকার্বনেট সহ এটা পরীক্ষায় আসে, এটা গোল্লা দিয়ে রাখো, এটা পাশে স্টার দিয়ে রাখো যে কার্বক্সিলিক অ্যাসিডের যে শনাক্তকরণ সোডিয়াম বাইকার্বনেট সহ পরীক্ষা, এটা পরীক্ষায় আসে। কত পার্সেন্ট? 5%, পার্সেন্টেজ সহ আসে, 5%, 10% এরকমভাবে দিয়ে দেয়। তো সোডিয়াম বাইকার্বনেট সহ পরীক্ষা, এটা মাথায় রাখবা। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করো যে মিথানোয়িক অ্যাসিড ও ইথানোয়িক অ্যাসিডের মধ্যে একটা পার্থক্যকরণ পরীক্ষা আছে। তো মাথায় রাখবা যে মিথানোয়িক অ্যাসিড শনাক্তকরণ করা হয় HgCl2 এর সাহায্যে, এর নাম হচ্ছে mercuric chloride, HgCl2 mercuric chloride. আর ইথানোয়িক অ্যাসিড শনাক্তকরণ করা হয় আমাদের আর্সেনিক অক্সাইডের সাহায্যে, As2O3, arsenic oxide. তো এখানে দেখো আমাদের একটা যৌগ তৈরি হচ্ছে, নাম হচ্ছে ক্যাকোডিল অক্সাইড। এই জায়গাটা বইয়ে স্টার দিয়ে রাখো। কেন স্টার দিয়ে রাখো? দেখো একটা কথা আছে এখানে, দেখা যাচ্ছে কিনা, যে মিথানোয়িক অ্যাসিড ক্যাকোডিল অক্সাইড পরীক্ষা দেয় না, তাহলে আমরা আর্সেনিক অক্সাইড সহ পরীক্ষার নাম কি দিচ্ছি? ক্যাকোডিল অক্সাইড পরীক্ষা, কারণ এখানে ক্যাকোডিল অক্সাইড তৈরি হয়, ক্যাকোডিল অক্সাইড। এই ক্যাকোডিল অক্সাইড জিনিসটা কি? ক্যাকোডিল অক্সাইডের ইউপ্যাক নাম হচ্ছে dimethyl arsenious anhydride, dimethyl arsenious anhydride. এটি হলো পরীক্ষাগারে বিশুদ্ধ অবস্থায় প্রস্তুত প্রথম অর্গানোমেটালিক কম্পাউন্ড। তো প্রশ্ন করতে পারে না যে, যদি একটু ডিপ প্রশ্ন করে স্যাররা বই পড়ে পড়ে, যে পরীক্ষাগারে প্রস্তুতকৃত প্রথম অর্গানোমেটালিক কম্পাউন্ড কোনটা, সেটা হচ্ছে এই ক্যাকোডিল অক্সাইড, ঠিক আছে, বা ডাইমিথাইল আর্সেনিয়াস অ্যানহাইড্রাইড। তো এটা আমাদের কোথায় পাইছি আমরা? ইথানোয়িক অ্যাসিড শনাক্তকরণে, যেটা কি মিথানোয়িক অ্যাসিড পরীক্ষাটা দিবে না, এটা ওদের মধ্যে পার্থক্য করার জন্য ব্যবহার হতে পারে, ঠিক আছে। আবার এই পরীক্ষা আবার ইথানোয়িক অ্যাসিড দিবে না। ওকে, এখানে দেখো আমাদের অ্যাস্টার শনাক্তকরণ পরীক্ষা আছে একটা। এই অ্যাস্টার শনাক্তকরণ থেকে জাস্ট দুইটা পড়া, একটা হচ্ছে নাম কি ফেরিক হাইড্রামিট, আরটা হচ্ছে অধঃক্ষেপের বর্ণ কি লালচে বাদামি, শেষ, আর কিছু জানতে হবে না, এই দুইটাই পড়া।
এরপর দেখো আমাদের এখানে অ্যামাইডের শনাক্তকরণ আছে। অ্যামাইডের শনাক্তকরণ আমাদের প্রথমত জানতে হবে যে বিক্রিয়ক কারা। অ্যামাইডের উত্তপ্ত অবস্থায় লঘু HCl acid অথবা লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার প্রবাহিত আর্দ্র বিশ্লেষণ দ্বারা কার্বক্সিলিক অ্যাসিড ও পচা মাছের গন্ধযুক্ত অ্যামিন অথবা ঝাঁঝালো অ্যামোনিয়া তৈরি করে। তো এটা আসলে খুবই ইজি, আমি তো বিষয়টা বোঝাই। দেখো আমরা জানি যে অ্যামাইড কোত্থেকে আসছে, অ্যামাইড কোত্থেকে আসছে? অ্যাসিড থেকে আসছে। তাহলে এই অ্যামাইডকে যদি আমি পানিতে আর্দ্র বিশ্লেষিত করি কি পাওয়া যাবে? অ্যাসিড পাওয়া যাবে। সেম কথা এস্টারের ক্ষেত্রেও, বাকিগুলোর ক্ষেত্রে, মানে যারা অ্যাসিড থেকে আসছে তুমি যদি তাদের সাথে পানির বিক্রিয়া দাও দেখবা আবার ওই জায়গাটাই তৈরি হয়ে গেছে, মানে যার থেকে আসছে অ্যাসিড তৈরি হয়ে যাবে। তাহলে সেম এইটা দেখো আমাদের অ্যামাইডের শনাক্তকারী পরীক্ষার মধ্যে যেহেতু পানির সাথে বিক্রিয়া দিছে তাহলে আবার কি অ্যাসিড তৈরি হয়ে যাবে। গুরুত্বপূর্ণ হচ্ছে সাথে কে তৈরি হচ্ছে, মিথাইল অ্যামিন। দেখো তো এটা আমি যখন অ্যামিন পড়াই তখন পড়াইছিলাম কিনা যে পচা মাছের গন্ধযুক্ত, তারপর হচ্ছে একটা পড়াইছিলাম ফিলাইল অ্যামিন সালফার ড্রাগ, তারপর হচ্ছে তোমার এই কি বলছি মরিচার রোধক রূপে, তাই না, এরকম কয়েকটা পড়াইছিলাম না? ওইখানে কিন্তু এটা ছিল যে আমাদের মিথাইল অ্যামিন হচ্ছে পচা মাছের গন্ধযুক্ত। তাহলে প্রশ্ন করতে পারে অ্যামাইড শনাক্তকরণে কোনটি কোনটি হচ্ছে বোঝা যায়, বা অ্যামাইড শনাক্তকরণে কোনটি পাওয়া যায়, পচা মাছের গন্ধ বা লালচে দ্রবণ, লালচে গোলাপি দ্রবণ, এটা প্রশ্ন করতে পারে না? তাহলে পচা মাছের গন্ধ পাওয়া যায়, ঠিক আছে, মিথাইল অ্যামিন তৈরি হয়, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ পড়া। তাহলে এতক্ষণ আমরা যা যা পড়ছি তার সব কিছু সামারি আছে এখানে। এতক্ষণ আমরা যা যা পড়ছি সব কিছু সামারি আছে এখানে, আমার নিজের লেখা কন্টেন্ট, শনাক্তকারী বিক্রিয়া সমূহ, এটা পড়লে আগেগুলো রিভাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার প্রথমত ডিটেলস পড়বাই বই থেকে, তারপর হচ্ছে এই রিভাইজ টপিকটা এখান থেকে পড়ে নিবে। দেখো খেয়াল করো, অ্যালকিন ব্রোমিন দ্রবণ পরীক্ষা 5% কার্বন টেট্রাক্লোরাইড দ্রবণ সহ। আর একটা হচ্ছে বেয়ার পরীক্ষা, ক্ষারীয়। ক্ষারীয় কেন? কারণ সাথে হয় পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকবে আর না হয় সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে, তাই এটাকে আমরা ক্ষারীয় বলতেছি। পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোলাপি বর্ণের, রাইট? আচ্ছা অ্যালকাইন, অ্যালকাইন মনে আছে? অ্যালকাইনে আমাদের কি হয়েছিল? অ্যালকাইন ওয়ান হচ্ছে অম্লধর্মী, অ্যালকাইন ওয়ান হচ্ছে অম্লধর্মী, তাহলে হাইড্রোজেন বের হয়ে যাবে, হাইড্রোজেন বের হয়ে যাবে, ধাতু ঢুকবে। কোন কোন ধাতু ঢুকতে পারে? সোডিয়াম ধাতু ঢুকবে। সিলভার দর্পণ মানে কি? এখানে হচ্ছে যে সিলভার এজি, এই ধাতু ঢুকবে। তারপরে যে অ্যামোনিয়া যুক্ত কিউপ্রাস ক্লোরাইড মানে কি? কপার ঢুকবে, রাইট? তাহলে এই যে তিনটা ধাতুর নাম মনে রাখলেই কাজ শেষ। অ্যালকোহলের ক্ষেত্রে মনে আছে কিনা? ধাতব সোডিয়াম সহ পরীক্ষা, এটা সবচেয়ে বেশি আসে অ্যালকোহল থেকে, এবং একটা হচ্ছে PCl5 সহ পরীক্ষা। 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলের জন্য হচ্ছে লুকাস বিকারক। তিনটা পড়াইছিলাম যে লুকাস যেহেতু 3 অক্ষর, 3 ডিগ্রি হচ্ছে আগে বিক্রিয়া দিবে, 2 ডিগ্রি 5 থেকে 10 মিনিট পর, 3 ডিগ্রি হচ্ছে কক্ষ তাপমাত্রা বিক্রিয়া দেয় না, তাপ দিলে তারপর হচ্ছে হালকা বিক্রিয়া দেয়। ওকে, ইথানল আর মিথানলের মধ্যে বলছিলাম মিথানল হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড আর ইথানল হচ্ছে আয়োডোফর্ম। এর সাহায্যে আমরা কি করতে পারি? আয়োডোফর্ম দিয়ে মানে যে হ্যালোফর্ম বিক্রিয়াগুলো এটা ব্যাখ্যা করতে পারি। ওকে, ইথার খেয়াল করো, ইথার হচ্ছে PCl5 সহ পরীক্ষা, এবং আরেকটা পরীক্ষা আমরা দেখছিলাম যে সালফিউরিকের সাথে বিক্রিয়া দিলে অ্যালকোহল তৈরি হয়, অ্যালকোহলের সাথে আবার PCl5 দিলে আবার কি সেটা হচ্ছে ওই যে আমাদের HCl gas তৈরি করে। তো এটা হচ্ছে দুই ধাপে, এটা হচ্ছে এক ধাপে PCl5 সহ পরীক্ষা, এটা হচ্ছে ইথার এবং অ্যালকোহলের মধ্যে পার্থক্য করার জন্য। আর ইথার আছে কিনা বোঝার জন্য প্রথমে সালফিউরিকের সাথে বিক্রিয়া দিয়ে আমরা অ্যালকোহল তৈরি করবো, পরে অ্যালকোহলটা যেভাবে করছে সেভাবে। ওকে, প্রাইমারি অ্যামিন ও ক্লোরোফর্ম। প্রাইমারি অ্যামিন মানে কি? 1 ডিগ্রি অ্যামিন, তাহলে এটা হচ্ছে কার্বিল অ্যামিন পরীক্ষা, কার্বিল অ্যামিন পরীক্ষা, রাইট? ওকে, কিভাবে বুঝবো আমরা? আইসোসায়ানাইডের দুর্গন্ধ পাওয়া যাবে, এটাও গুরুত্বপূর্ণ। কার দুর্গন্ধ? আইসোসায়ানাইড। পচা মাছের দুর্গন্ধ না, আইসোসায়ানাইডের দুর্গন্ধ। 1 degree, 2 degree, 3 degree amine কিভাবে পার্থক্য করবো? ও নো মানে কি নাইট্রাস অ্যাসিড সহ। এক্ষেত্রে জানবা যে 1 ডিগ্রির ক্ষেত্রে অ্যালকোহল তৈরি হচ্ছে, নাইট্রোজেন তৈরি হচ্ছে, 2 ডিগ্রির ক্ষেত্রে হলুদ তৈলাক্ত যৌগ তৈরি হচ্ছে, 3 ডিগ্রির ক্ষেত্রে তোমার হচ্ছে কি দ্রবণীয় লবণ তৈরি হচ্ছে, এগুলো জেনে রাখবা। কার্বনিল মূলক, কার্বনিল মূলক মানে কি 2,4-DNP পরীক্ষা। কার্বনিল মানে কি যে CO আছে অ্যালডিহাইড কিটোন দুইটার ক্ষেত্রে, এবং হলুদ কমলা বর্ণের অধঃক্ষেপ পরে এটা জানতে হবে। এবং অ্যালডিহাইড আর কিটোনের মধ্যে পার্থক্য করার জন্য আমরা কি করব? টলেম বিকারক আর ফেলিং দ্রবণ। টলেম বিকারক আর হচ্ছে ফেলিং দ্রবণ। টলেম বিকারক ফেলিং দ্রবণ কার পরীক্ষা? অ্যালডিহাইডের পরীক্ষা। কিটোন কিন্তু দিবে না। এবং কীভাবে প্রস্তুত করা হয় সেটা বলে দিয়েছি, 10% সিলভার নাইট্রেট, 10% সোডিয়াম হাইড্রোক্সাইড। এখানে কি 5% আমাদের কপারের যৌগ এবং একটা কি 5% সোডিয়াম হাইড্রোক্সাইড, রাইট? ওকে, ফেনলের ক্ষেত্রে খেয়াল করো, ফেনলের ক্ষেত্রে খেয়াল করো, যদি আমরা ফেনল সামনে পড়ি নাই তাও বলে দিচ্ছি এখানে। ফেরিক ক্লোরাইড সহ পরীক্ষা, ব্রোমিন পানি পরীক্ষা এবং লিবারম্যান পরীক্ষা। এই লিবারম্যান পরীক্ষাটা গুরুত্বপূর্ণ, লিবারম্যান পরীক্ষাটা গুরুত্বপূর্ণ। কার্বক্সিলিক মূলক এটা বলছি, লিন লিটমাস মানে লিটমাস পরীক্ষা, অনিলা, সোডিয়াম বাইকার্বনেট, এটা পাশে স্টার দিয়ে রাখবা, পরীক্ষা এটা বেশি আসে। এবং এটা হচ্ছে আমাদের অ্যাস্টারিফিকেশন, এটা তেমন গুরুত্বপূর্ণ না। অ্যাস্টারের ক্ষেত্রে ফেরিক হাইড্রামিড পরীক্ষা বলছি, এবং লালচে যে অধক্ষেপটা সেটা লাগবে আমাদের। আর এরপর আমরা অ্যাস্টার পরে অ্যামাইড পড়ছি, অ্যামাইডের ক্ষেত্রে তুমি হচ্ছে পচা মাছের গন্ধটা জেনে রাখবা, নোট করে রাখবা। আর হচ্ছে গ্লিসারিন হচ্ছে অ্যাক্রোলিন পরীক্ষা। অ্যাক্রোলিনের সংকেতটা সবাই কমেন্ট করো, অ্যাক্রোলিনের সংকেতটা সবাই একটু কমেন্ট করো, তাহলে আমি জানতে পারবো যে তোমাদের গ্লিসারিনটা পড়া হয়েছে কিনা। যদি আমি পারিনি এখন তোমরা আর কি টেস্ট করবো যে পড়ছো কিনা বাসায়। ওকে, তাহলে আমাদের শনাক্তকরণ এই পর্যন্ত, ঠিক আছে? জৈব যৌগের যে শনাক্তকরণের পড়াগুলো এই পর্যন্ত।